এই পৃথিবীতে সবাই ধোয়া তুলসী পাতা, শুধু একা আমি নিম পাতা। তবে উপকার করা ছাড়া কারো কখনো ক্ষতি করিনি। যারা নিজের জীবন দিয়ে হলেও মানুষের উপকার করে বেড়ায়, দিন শেষে তারাই দোষী হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? এই দেখো আরিশার আব্বু বাজার থেকে কি নিয়ে এসেছে। এই ডেওয়া ফলটা আমার অনেক বেশি পছন্দের, তাই সে যখনই সামনে পাই আমার জন্য নিয়ে চলে আসে। 6 কেজি মুরগির মাংস নিয়ে আসছে, সেটা একপাশে রেখে আমি এখন ডেওয়া ফল খেতে শুরু করেছি। এই ফলটা আমার কাছে এত যে বেশি মজা লাগে, এত ভালো লাগে। তোমাদের কোন কোন এলাকায় এই ফলটাকে কি নামে ডাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। ঘরের মানুষটা যখন শখের খোঁজ রাখে তখন বেশ ভালোই লাগে, তাই না? লাইফ পার্টনার এমন একটা জিনিস, যদি ভালো হয় তাহলে তোমার জীবনটা হয়ে যাবে একদম জান্নাতের মতো, আর যদি খারাপ হয়, তোমাকে না বোঝে সব সময় কষ্ট দিতে থাকে, তাহলে তোমার জীবনটা একদম নরক হয়ে যাবে। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আর দেখো এদিকে মাংস নিয়ে আসছে 6 কেজি। ফ্রিজে কোরবানির মাংস এমনিতেই এখনও 5-6 কেজি আছে। তারপর এখন এই যে আবার 6 কেজি মুরগির মাংস নিয়ে আসছে তোমাদের ভাইয়া। মাংস ফ্রিজে রাখার জায়গা হবে কিনা জানি না, তবে আজকে অল্প একটু রান্না করব আর বাকিগুলো সব তোমাদের ভাইয়া যতবারই মুরগি নিয়ে আসে সব কেটে কুটে পরিষ্কার করে তারপরে নিয়ে আসে।
ফ্রিজে রেখে দিব। সে
বউয়ের কষ্ট সে একবারেই সহ্য করতে পারে না। আমি তাকে বলি যে ফাও টাকা নষ্ট করবা না, বাসায় নিয়ে আসবা, আমি কাটবো, কিন্তু তারপরেও সে কোনো দিন আমার কথা শোনে না।
সে
আমাকে বলে যে কিছু জায়গাতে অবাধ্য হতে ভালো লাগে, আর তার এই কথাতেই আমার শান্তি। আমরা দুজন মিলে আমাদের বাসার কাজকাম সব প্রায় করে ফেলি। যেহেতু তোমাদের ভাইয়া ফ্রিল্যান্সিং করে, ওর রাত জেগে কাজ, তাই দিনের বেলা সবসময় প্রায় ফ্রি থাকে। ও মেয়েকে গোসল করায়, আমি রান্না করি, ও মেয়েকে খাওয়ায়, আমি এদিকে ঘর ঝাড় দিই।
কে
মানে দুজন একটার পর একটা কাজ আমরা পাল্টে পাল্টে করতে থাকি। আমি তাকে সবসময় বলি যে আমিই পারবো করতে, হয়তো একটু দেরি হবে, কিন্তু সে সবসময় আমাকে বলে সংসার যেহেতু আমাদের, কাজও আমাদের। আমি যেদিন ঘর মুছতে যাই বললে বিশ্বাস করবে না, তোমাদের ভাইয়া আমাকে মানে দৌড়ানি দেয় ঘরের ভিতর। আমার সংসারের বয়স 4.5 বছর। এই 4.5 বছরে মানুষটাকে একটু পরিবর্তন হতে দেখিনি। কিছু সংসারে হয় না যে প্রথম প্রথম ভালোবাসা থাকে তারপর কমে যায়, কিন্তু মানুষটা বন্ধু হয়ে আমার জীবনে আসছিল, এখনো বন্ধু হয়ে আছে। প্রথমেই তো তোমাদের ভাইয়ের সাথে আমি প্রায় 1 বছর আমরা তুই তুকারি করে কথা বলতাম, যেহেতু সে আমার খুব ভালো বন্ধু ছিল। আমরা তুই তুকারি থেকে কোনোভাবেই তুমি আমিতে আসতে পারছিলাম না। তারপর যেদিন আরিশা হয় সেদিন প্রথম আমরা তুমি করে কথা বলি। আমাদের এই তুই তুকারি ভাষা নিয়ে আমাদের বাসায় প্রায় ঝামেলা হতো, মানে আমার শ্বশুর শাশুড়ি অনেক রাগ করতো। আমরা চেষ্টা করতাম, কিন্তু দুজনে অনেক হেসে ফেলতাম। এখন আমরা তুমি আমি করেই কথা বলি, আর এখন যখন আগের তুই তুকারির কথা মনে হয় এখন সেটা ভেবেই হাসি পাই। মানুষ আসলে অভ্যাসের দাস, যেটাতেই অভ্যস্ত করানো হয় সেটাই মানুষের হয়ে যায়। আজকে ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করতেছি।
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, আর আমি তো এই বৃষ্টির দিনে খুব খিচুড়িকে মিস করতেছি। মনে হচ্ছে মাংস না রান্না করে এটার ভিতরে কিছু চাল আর ডাল দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি, কিন্তু সেটা করা যাবে না। তোমাদের ভাইয়া গরম ভাতের সাথে মাংসের ঝোল খেতে চেয়েছে, এই জন্যই আর কি করব না। এদিকে আমি কারেন্টের চুলাতে পুঁই শাকও চাপাই দিছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর কাঁঠালের বিচি খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমি কাঁঠাল খাই আর না খাই, কাঁঠালের বিচি কিন্তু আমার অনেক বেশি পছন্দের।
আমি কাঁঠাল খেয়ে খেয়ে ফ্রিজে জমায় রাখছি, অনেক দিন ধরে এবার খাওয়া যাবে।
আর এদিকে গ্রাম থেকে আমার আম্মু দেখো কি পাঠাইছে আমার জন্য। এটা হচ্ছে ঘাটক্রোলের ডাটা। তোমরা এটা কারা কারা পছন্দ করো কমেন্ট করে জানাবা। কাঁঠালের বিচি, চিংড়ি মাছ সাথে নারকেলের দুধ দিয়ে রান্না করলে কিন্তু জাস্ট ওয়াও লাগে। এদিকে ব্যাগের ভিতর দেখতে পাচ্ছি কচুর ডাঁটা আর পাতা। কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়েও কিন্তু অনেক মজা লাগে। আমার আসলে গ্রামের তরকারি, গ্রামীণ জিনিসপত্র আমার খেতে অনেক অনেক ভালো লাগে, যেটা শহরে একদমই পাওয়া যায় না। মায়েরা সবসময় সন্তানের ভালো লাগা সম্পর্কে জানে। আমার মা জানে আমার কি কি পছন্দ, তাই হাতের নাগালে যেটুকু পাই আমার জন্য পাঠায় দেয়। এদিকে দেখো আমাদের গাছের কিছু পাকা আম পাঠাইছে আমার আম্মু।
অনেকের মা বাবা দেখে অনেক কিছু পাঠায়, অনেক দামি দামি জিনিস, তবে আমার কাছে এই জিনিসগুলাই অনেক অনেক বেশি দামি।
তোমাদের ভাইয়া চকলেট নিয়ে আসছে মেয়ের জন্য আর আমার জন্য আলাদা আলাদা করে, কারণ আমার মেয়ে আমাকে চকলেট খেতেই দিতে চায় না।
তাই
তোমাদের ভাই আমার জন্য চুরি করে চকলেট এনে দেয়, যেটা আমার মেয়েকে একদমই দেখায় না। আকাশের অবস্থাটা দেখো, বর্ষাকাল মানেই অনেক অনেক সুন্দর। আকাশ কখনো বৃষ্টি, কখনো মেঘলা, কখনো বা মেঘাচ্ছন্ন। দেখো এত সুন্দর আকাশ। এদিকে আকাশ দেখতে গিয়ে আমার গ্যাস পুরা ফুরাই গেছে। তারপর আবার কি করব, তারপর কারেন্টের চুলায় আবার মাংসটা বসাই দিলাম।
তারপর
কারেন্টের চুলায় এমনিতেই রান্না হতে অনেক দেরি হয়, সেই ফাঁকে আমি একটু ডেওয়া ফল খেয়ে নিই।
আমার রান্না প্রায় শেষের দিকে। আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।